কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ আছো। Amrita vlogs-এ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিন যে ভিডিওটা দিয়েছিলাম, বলেছিলাম যে তোমাদেরকে একটা স্পেশাল দিন আসছে, তো আজকে সেই দিনটা বন্ধুরা। আর এখন যেন ঘড়িতে বাজে রাত্রির 12টা। আমার এই ভিডিওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে দেরি হলো, কারণ ভিডিওটা এডিট করতেও পারিনি আর না ভিডিওটা খুব বেশি বড়ও করতে পারিনি। কেন জানো তো, বাড়িতে একজন ছোট্ট গেস্ট এসেছিলো, তো তাকে নিয়ে এতটা সময় কাটিয়ে দিয়েছি, আমি যে ভিডিওটা বানাবো সেটাই আর মনে ছিল না। তো বেশি কেউ আসেনি, কয়েকজনকেই বলেই আবার এই দিনটা খুব স্পেশাল করে তুলেছিলাম আমার হাজব্যান্ডের জন্য। আর সত্যি বলছি, হাজব্যান্ডের জন্মদিন, ছেলের জন্মদিন আমার কাছে খুব স্পেশাল, খুব মানে কি বলবো তোমাদেরকে, খুব মানে স্পেশাল। মানে আমার এই দিন আমার নিজের জন্মদিনের থেকেও মনে হয় যে ওদের জন্মদিনটা আমার কাছে খুব স্পেশাল। তো জানো তো, আমি ঘরের কাজবাজ গুছিয়ে নিয়েই তারপরে কিন্তু হাজব্যান্ডের জন্য সব কিছু কিন্তু একা কেনাকাটা করে এসেছি। আর সেগুলোও কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কেন জানো তো, বাইরে বেরিয়ে না ঠিক না ভিডিওটা করে উঠতে পারি না। তো যাই হোক, রাত্রিরে দেখলে ওখানে হাজব্যান্ডের জন্য ছোট্ট একটা পেস্ট্রি এনে রাত্রির বেলা গিফটটা দিয়ে, তো ওর জন্য দুটো টি শার্ট এনেছিলাম, তো পছন্দ করেছিলাম। তো আমি আর ছেলেই গেছিলাম কিনতে, মানে কেনাকাটাগুলো করতে। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ওই যে বললাম বাইরে ভিডিও মানে ঠিক মতন অত ভিডিওটা করতে পারি না। যাই হোক, তো আস্তে আস্তে করব। তো দেখো এখন আমি সকাল হয়ে গেছে, তো আজকে সকালবেলায় হাজব্যান্ডের জন্য কিন্তু একদম তাড়াতাড়ি করে কাজবাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্না করতে চলে এসেছি। আর জানো তো, আর এখন কিন্তু পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে, একটার মধ্যে আমি কিন্তু সমস্ত রান্না করে দিয়েছি। আর সকালে যে দেখলে পরোটা, আলুর তরকারি, মিষ্টি, এগুলো কিন্তু ওকে সকালে জলখাবারে দিয়েছিলাম। তো আর এখন করে নিয়েছি খাবার। আর জানো তো বন্ধুরা, ওই যে বললাম তোমাদেরকে ভিডিওটা বড় করতে পারিনি, কেন জানো তো, একা হাতে সমস্তটা সব কিছু আয়োজন করেছি। আর সব থেকে বড় হচ্ছে আজকের তো পুরো আয়োজনটাই কিন্তু আমি আমার নিজের হাত খরচার টাকা দিয়ে করেছি। আর সত্যি বলতে কি, নিজের প্রিয় মানুষের জন্য যদি কিছু এরকম সামান্য কিছু করতে পারি, তাতেই কিন্তু খুব আনন্দ লাগে। কত টাকা কত কিছু সেটা কথা নয়, কথাটা যে কতটা ভালোবেসে করেছি সেটাই হচ্ছে। তো আমি তো খুবই আনন্দ যে হাজব্যান্ডের জন্য এরমভাবে কিছু করতে পেরেছি। তো দেখো এখন ওকে খাবার দিয়ে দিচ্ছি দুপুরে, সমস্ত কিছু আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে খাবারটা দিয়ে দেবো, কারণ আজকে জন্মদিন খুব একটা স্পেশাল দিন। তো সমস্ত খাবার এখানে দেখো আমি সাজিয়ে দিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী খাবার দিলাম। তো এখানে দেখো ভাত দিয়েছি, 7 রকমের ভাজা দিয়েছি, ডাল করে দিয়েছি, মাছের কালিয়া করেছি, ফুলকপি আলু চিংড়ি দিয়ে একটা তরকারি করে দিয়েছি। আর এদিকে কিন্তু চাটনি, পাঁপড়, মিষ্টি 5 রকমের আর পায়েস মেন দিয়েছি। এটা কিন্তু সবার আগে করেছিলাম পায়েস। আর এখানে দিয়ে দিয়েছি ব্যাট পাঁপড়। শুধু একটু দইটা দিতে ভুলে গেছিলাম। আর জানো তো চিকেন এনে আনা হয়েছে, চিকেন আর করিনি কারণ রাত্রে একেবারে করব। আর রাত্রের আয়োজনে করব আজকে বিরিয়ানি আর চিকেন কষা। আর এই হচ্ছে আজকের দুপুরের খাবার। তো হাজব্যান্ডকে এখানে সমস্তটা সাজিয়ে দিয়েছি। আর জানো তো এইবারে কিন্তু শ্বশুর শাশুড়ি কেউ আসতে পারেননি, কারণ শাশুড়ি মার শরীরটা একটু খারাপ। তো ওনাদেরকে আসতে বলেছিলাম, তো বলেছিল আসবে, কিন্তু শাশুড়ি মায়ের কালকে রাত্রির দিকে শরীরটা খারাপ কারণে উনি কিন্তু আসতে পারেনি। তো বাবা মাও আসতে পারেনি, আমার বাবারও ভীষণ কয়েকদিন ধরে শরীরটা খারাপ, তো বাবা মা দুজনে কেউ আসতে পারেনি। তো বলতে পারো বড়রা কেউই আসেনি। এইবারে ছোট্টদেরকে নিয়ে এই স্পেশাল দিনটা খুব সুন্দরভাবে কাটালাম। তো এখান থেকে আমি একটা কেক অর্ডার করে এসেছিলাম, তো আজকের সেটা নিয়ে এসেছি কেকটা। এখানে এই যে কেকটা দেখছো, এই কেকটা এনেছে আমার হাজব্যান্ডের একটা বন্ধু। তো ওই যে বন্ধুর বাচ্চাটা যে আমার কোলে রয়েছে, ও কিন্তু আমাদের ওই বন্ধুর বাচ্চা। তো বললাম যে ছোট্ট সদস্যটা, তো ওকে নিয়েই কিন্তু আমার দিন কেটে গেছে। দেখো আমার হাজব্যান্ড কিন্তু এখানে কেক কাটছে, আমি কিন্তু ওকে নিয়েই বেশ মজা করে সুন্দর করে দিনটা কাটালাম। তো এখানে কয়েকজন মিলে খুব সুন্দরভাবে আনন্দ করলাম। তো এইভাবে আজকের দিনটা পুরো শেষ করলাম। আর এখানে এসেছিলো আমার বোন আর ছেলের কয়েকজন বন্ধু আর হাজব্যান্ডের 2-3টে বন্ধু। তো এইভাবেই আজকের দিনটা খুব স্পেশাল হলো আর সুন্দরভাবে কাটলো। তো দেখো এই ছোট্ট যে গেস্টটা রয়েছে, তো তার মুখে কত আনন্দ, দেখো সে কত আনন্দ পাচ্ছে দেখো। তো তাকে দেখলেই সবার কিন্তু এমনিই আনন্দ হয়ে যাচ্ছে। এত সুন্দর একটা দিন। ওকে কিন্তু একটু কেকটা দিতে ও কিন্তু মানে স্বাদ পেলো, তো চেটে নিল। আর এদিকে দেখো আমাকে আমার সঙ্গে কি করছে, আর আমি বলছি বলে আমাকে আমার না গালের মধ্যে হাত দিচ্ছে। আর দেখো ওখানে এরকম করছে। আর এতে কিন্তু আমি খুব খুব খুশি হচ্ছিলাম আর খুব আনন্দও লাগছিলো যে পুচকে বাচ্চাটাকে নিয়ে মানে কোলে নিয়ে ওকে নিয়ে আমার কিন্তু অনেকটা সময় কাটিয়ে নিলাম। আর দেখো আমি কিন্তু সেইভাবে ফটোও তুলতে পারিনি, ওকে নিয়েছি। তারপরে আমার ছেলের বন্ধু ও কিন্তু নিল, তো আমি একটু হাজব্যান্ডকে কেক খাওয়াবো বলে নিলাম আর ও আমাকে দিল। তো একটু এখানে তারপরে ফটোশ্যুট করলাম সবাই মিলে। আর ওকে দেখো কি করছে, তো ওকে নিয়েই কিন্তু আজকে সবারই খুব আনন্দে কেটেছে। আর দেখো যে টি শার্টটা ওকে গিফট করেছিলাম, যে দুটো টি শার্ট, তো তার মধ্যে একটা টি শার্ট বলেছিলাম যে আজকে সন্ধ্যাবেলা পরতে, তো তার মধ্যে ইয়েলো টি শার্টটা আজকে সব পরেছিল সন্ধ্যাবেলা। তো এটা পরে কেক কাটলো। তারপর ওখানে কেক কাটা হয়ে যেতে আমরা সবাই সবার মতন করে একটু করে গল্প করলাম, টাইম স্পেন্ড করলাম। এখানে দেখো বোন ওকে নিয়ে আদর করছে, তো ওকে নিয়েই বললাম না বেশিটা সময় সবার কেটে গেছে। সত্যি বলতে কি বাড়িতে একটা ছোট্ট মানুষ থাকলে তাতেই কিন্তু অনেকটা সময় এমনি আনন্দেই কেটে যায়। তো সেইভাবেই আনন্দে কাটলো। তারপরে সবাই রাত্রে ডিনার করে যে যার মতো সবাই তারপরে চলে যাচ্ছে। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা অনেকটা ছোট হলো বন্ধুরা, তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো আজকের মতন রাখি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।